বারবারই বলি ছোটোবেলার অপূর্ণ ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করি, আর আমি জানি না কতটা দেখাতে পারবো। এই সাইডটা যদি পারো একবার দেখো, এর মধ্যে না পুরো শপিংয়ের যে প্লাস্টিক আছে, প্লাস্টিকের যে ডিপ, মানে এটা হচ্ছে আমার শুধুমাত্র প্লাস্টিকগুলো যে রাখবো সেটার জন্য, ছোটোবেলার অপূর্ণ ইচ্ছেগুলো। যাই হোক, দাঁড়াও দেখি। যাই হোক, এত কষ্ট করে আমি করেছি আপাতত সবটা, যতটা পারি নিজের ফ্যামিলিতেও দেওয়ার চেষ্টা করি। I wish আমার গ্র্যান্ডফাদার মাদার থাকলে তাদেরকেও আমি ভালো করে আরও সুখে রাখতাম। যতটা চেষ্টা করছি পারছি তাদের যেন শান্তি পায়, আরও কামনা করি তারা যেন আমায় আশীর্বাদ করে, আরও বেশি কিছু করতে পারি, আমার ফ্যামিলির নামটা উজ্জ্বল করতে পারি। তারা যদি শুনে থাকে বেশি বেশি করে আশীর্বাদ করে, কারোর জন্য ক্ষতি না করে, সর্বনাশ না করে। অতগুলো বছর আগে আমরাও খুব একটা ভালো জায়গায় ছিলাম না, এখন আমি হয়তো জায়গাটাকে অনেকটা উঁচুতে তুলেছি। তাদের আশীর্বাদ না পেলে আমি এটা করতে পারতাম না। Thank you, I love you so much, please forgive me. Forgive me বলবো না, কারণ আমি সবসময় চেয়েছি সবাইকে বাঁচাতে, সবাইকে ভালো রাখতে, যার জন্য আমার নিজের কেরিয়ারটাও আমি খুব একটা হাইফাই করে উঠতে পারিনি। হয় হয়তো আমার সেই জায়গাটা আমি ডিজার্ভ করি। ক্যাটারিং করে খেটে খেটে অনেকগুলো কাজ চেঞ্জ করে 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 আমি আজকে এই জায়গাটা এসে পৌঁছেছি। শপিং এর ছোটবেলার সমস্ত অপূর্ণ আশাগুলো রয়ে গেছে, মানে আমার হয়তো লাখখানা প্লাস্টিক জমে হয়ে গেছে এরকম ব্যাগে, এরকম ব্যাগে, এরকম ব্যাগে। ব্যাগগুলো পরপর পরপর এইদিকে রাখা দেখতে পাবে। আরো ওইদিকে অনেকগুলো ব্যাগ আছে, ছখানা ব্যাগ আছে এরকম বড় বড়, যেটার মধ্যে শপিং এর প্লাস্টিকগুলো জমা আছে। কারণ এই প্লাস্টিকগুলো না কোনো পেপারওয়ালা বা পেপারে কোনো জায়গায় নিতে চায় না। আমরা আমি তো নিজেই পেপারওয়ালাকে সাহায্য করি, তার অবস্থাটা দেখেই খারাপ লাগে। I wish আমার আশ্রমটা আরো বেশি করে ঠিক করতে পারি। I wish অনেকগুলো কাজ পেন্ডিং আছে সবার জন্য, সবার ভালোর জন্য। কোনোদিনই আমি নিজের জন্য কিছু করিনি, আজ কাজ করে নিজের জন্য করতে শিখেছি, কিভাবে করতে হয় জেনেছি। বাইরে অনেক ধাক্কা খেয়েছি, ঠকেছি, সব সেলফিশ সেলফিশ কতগুলো ছেলে পার্সন দেখেছি, তারা সব সময় দেখেছি তাদের আমারটা করিনি, আমার মূর্খ এই ওই বলে বানিয়েছে আমাকে। তারপরে যাই হোক আমি এগুলো আরো সুন্দর করে করতে পেরেছি, এই জিপটা চেপেছিল বলে। কিন্তু একটার পর একটা হয় না, ট্রাস্টটা ভেঙে গেছে। চলো এগুলো এসে গেছে অলরেডি, আমার কাছে দুশোটা আছে। আমি আবার এগুলো অর্ডার করেছি, আমার পছন্দ হচ্ছে না ঠিক, দেখা যাক কতটা স্ট্রং হয়, নাহলে আমি ফেরত পাঠাবো। I don't like. আমি অন্য শেপের অর্ডার করেছিলাম, গোল মতো এসছে অন্যরকম, দেখা যাক কতটা কি স্ট্রং। আমার পর্দাগুলো আটকে দিতে পারবো। আর ওকে, কি এসছে আমি এটা নিজেই ভুলে গেছি, এটা আমি কি অর্ডার করেছিলাম লিটিক্সে। আচ্ছা ওকে, ওয়াও, কাটিং বাটিং করতে উহু fruit cutting, wow, I like it, love it, just মুয়া। ये भाई अलिफ लैला वाली हो गए। ये जो ऑटोमेटिक सिस्टम আছে না, I just love it, wow. Cut করার পর বোঝা যাবে, এটা তো পুরো আমার এটার সঙ্গে ম্যাচ ম্যাচ হয়ে গেছে পুরো। এই কালারটা কিন্তু একটু গ্রিনিশে, কিন্তু দেখাচ্ছে একটু নেভি ব্লুতে, হয় না পিকক গ্রিন, এটাও কিন্তু পিকক গ্রিন। I wish আমি ভালো থাকি, সুস্থ থাকি আর সবাইকে রাখতে পারি আরো বেশি করে। আমি আমার মানুষগুলো পূর্বপুরুষদের থেকে সেই আশীর্বাদটাই চাইবো যেন বংশের ট্র্যাডিশন খারাপ জিনিসগুলো মুছে ফেলে সবকিছু ঠিকঠাক রাখতে পারি।